আজকে আপনাদের সাথে শেয়ার করব লক্ষ্মী পুজো স্পেশাল chirar moa recipe, কিন্তু একদম অন্যরকমভাবে। এভাবে তৈরি করা chirar moa না আগে হয়তো কখনো দেখেছেন না খেয়েছেন। এতটা হালকা আর মুচমুচে এই চিড়ার মোয়াগুলো তৈরি হবে যে একটাতে কিন্তু কারোরই মন ভরবে না। ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তাই এবার লক্ষ্মী পুজোয় অবশ্যই কিন্তু এই চিড়ার মোয়াটা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো chirar moa বানানোর জন্য এখানে আমি এক বাটি চিড়া নিয়েছি, আর চিড়াটা কিন্তু খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু চিড়াগুলো একটা বাটিতে বা কাপে মেপে নেবেন, তাহলে একদম মোয়াগুলো পারফেক্ট হবে। তো এখন এই চিড়াগুলোকে আমরা ভেজে নেব, কিন্তু অন্যরকমভাবে। সব সময় যেভাবে chirar moa তৈরি করার জন্য চিড়াটা ভাজি সেভাবে কিন্তু একদমই ভাজবো না। চলুন তাহলে দেখে নিই কীভাবে চিড়াটাকে ভেজে নেব। তো এখানে আমি কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছি। চিড়াগুলোকে ভাজার জন্য কিন্তু তেলটা খুব গরম হতে হবে। আমি এখানে আপনাদের দুভাবেই দেখাবো যে হালকা তেলে ভাজলে চিড়াগুলো কেমন হবে ভাজার পর, আর খুব গরম তেলে ভাজলে সেটা দেখতে কেমন হবে। তো এখানে দেখুন আমি হালকা গরম তেলে কিন্তু চিড়াটা ভাজার জন্য দিয়েছি এক মুঠ। তো চিড়াগুলো কিন্তু খুব ভালো করে ফুলছে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এভাবে ভাজলে কিন্তু চিড়াগুলো অনেকটা তেল টেনে নেবে। তো এভাবে কিন্তু হালকা গরম তেলে চিড়াগুলো ভাজতে যাবেন না, একদম তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন আর হাই ফ্লেমেই কিন্তু চিড়াগুলোকে ভাজতে হবে। একদম গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে ভাজা যাবে না, ঠিক আছে? তো এখানে আমি আপনাদের একদম ফুটন্ত গরম তেলে চিড়াগুলোকে ভেজে দেখাচ্ছি। আর চিড়াটা দেওয়ার সাথে সাথেই দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে রাখা আছে। আর এখানে কিন্তু আমি কোনো রকম কাট করিনি বা এডিট করিনি ভিডিওটাকে। আর আপনারা কিন্তু দেখতেই পেলেন যে কয়েক সেকেন্ডের মধ্যেই চিড়াগুলো একদম ফুলে উঠেছে খুব সুন্দরভাবে। আর এভাবে চিড়াগুলো ভেজে নিলে চিড়াগুলো কিন্তু তেলটাও অনেকটাই কম টেনে নেবে আর খুব ভালো করে তেলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। আর এভাবে একবার চিড়া ভেজে মোয়া বানিয়ে দেখুন, আগের পদ্ধতিতে আর মোয়া খেতে ইচ্ছে করবে না চিড়ার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এভাবেই হাই ফ্লেমে এক মুঠ করে চিড়া দিয়ে আমি চিড়াগুলো ভেজে নেব। খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যাতে একদম হাইতে থাকে আর তেলটা যেন খুব ভালোভাবে গরম থাকে, তাহলেই কিন্তু চিড়াগুলো যতবারই ভাজবেন ততবারই এরকম ফুলে উঠবে। আর অবশ্যই চিড়াগুলো নামিয়ে যে কোনো একটা টিস্যু পেপার বা প্লেন কাগজের উপরে রেখে দেবেন, তাহলে বাকি তেলটাও ঝরে যাবে। তো এই যে দেখুন এখানে সবগুলো চিড়া আমি ভেজে নিয়েছি আর কতটা সুন্দরভাবে প্রত্যেকটা চিড়া কিন্তু ফুলে উঠেছে। আর একদমই কিন্তু তেলে চপচপ করছে না, কারণ তেলটা খুব সুন্দরভাবে আমি ঝরিয়েও নিয়েছি আর তার সাথে হাই ফ্লেমে ভাজাতে কিন্তু খুব কম তেল টেনেছে এই চিড়াগুলো। তো এখন আমরা এই চিড়া দিয়ে মোয়া তৈরি করব। তো এগুলোকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, একদমই কিন্তু ফ্যানের নিচে রাখতে যাবেন না বা হাওয়ার মধ্যে রাখতে যাবেন না, তাহলে কিন্তু চিড়াগুলো ড্যাম হয়ে যাবে, মুচমুচে ভাবটা আর থাকবে না। তো অন্যদিকে আমি একটা ফ্রাই প্যানে এখানে যতটা পরিমাণ চিড়া নিয়েছিলাম তার এক ভাগ কম কিন্তু গুড় নিয়েছি। আর গুড়গুলো এমন আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি আর কি গলে যায়। তো খেয়াল রাখবেন যতটা চিড়া নেবেন তার এক ভাগ কম কিন্তু গুড় নিতে হবে, ঠিক আছে? এখন এই গুড়ের মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু জল দিতে যাবেন না, তাহলে শিরাটা তৈরি করতে কিন্তু অনেকটাই টাইম লেগে যাবে। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে প্রথমে গুড়টাকে গলিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাইতে রাখবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি গুড়টা কিন্তু গলে যাবে। তো এভাবে আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো। আর এই যে দেখুন গুড়টা কিন্তু সম্পূর্ণ গলে গেছে। এভাবে ছোট ছোট টুকরো করে নিলে না খুব তাড়াতাড়ি কিন্তু গলে যায়। এখন এভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে শিরাটাকে জাল করে নেব। আর ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করতে হবে যতক্ষণ না এক তারে শিরা একটা তৈরি হচ্ছে, ঠিক আছে? আর এই গুড়ের শিরা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তার সাথে আমরা জলের পরিমাণটাও কম রেখেছিলাম, তাই এই শিরাটা কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর এই যে দেখুন এখানে আমি তিন মিনিটের মতো প্রায় শিরাটাকে জাল করে নিয়েছি। এখন একটু চেক করে নিচ্ছি যে এক তার আর কি চলে এসেছে কিনা। তো এই যে দেখুন তারটা কিন্তু তৈরি হচ্ছে না, মানে ভেঙে যাচ্ছে মাঝখান দিয়ে। তো এটাকে আর একটু সময় নিয়ে এটাকে আর কি কুক করে নেব, জাল করে নেব। তো মোটামুটি দু মিনিটের মতো আরও জাল করলেই হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে দু মিনিটের মতো আমি আরও শিরাটাকে আর কি জাল করে নিয়েছি মিডিয়াম ফ্লেমেই। তো এখন আমি আবারও চেক করে নিচ্ছি, আর এখন কিন্তু একদম পারফেক্ট একটা একতারের শিরা তৈরি হয়ে গেছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে পুরোপুরি কিন্তু একটা একতার দেখা যাচ্ছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব, আর যে ভাজা চিরাটা রেখেছিলাম সেটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর লো ফ্লেমেই এটাকে খুব ভালো করে এভাবে গুড়ের সাথে চিরাটাকে আমাদের মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? তো খুব বেশি সময় কিন্তু এটাকে আর কুক করব না, জাস্ট লো ফ্লেমে যখন দেখবেন যে ভালো করে গুড়ের সাথে চিরাটা মিশে গেছে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এটাকে সাইডে নামিয়ে নেব। তো এই যে দেখুন এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চিরার আর কি মিশ্রণটাকে সাইডে নামিয়ে নেব। আর নামানোর পর এটাকে আরও কিছুক্ষণ এভাবে উল্টে পাল্টে মিক্স করতে হবে, যাতে হালকা একটু ঠান্ডাও হয়ে যায়। আর তার সাথে সাথে দেখবেন যে আস্তে আস্তে এটা মানে যখন একটু ঠান্ডা হতে শুরু করবে হালকা, তখন কিন্তু এটা এক জায়গায় জড়ো হতে শুরু করবে। এই যে দেখুন এক জায়গায় কিন্তু এটা জড়ো হতে শুরু হয়ে গেছে, তার মানে বুঝবেন যে এটা একদম মোয়া বানানোর জন্য তৈরি হয়ে গেছে। তো এখন এটার থেকে আমি মোয়াগুলো তৈরি করে নেব। আর একদম কিন্তু ঠান্ডা করা যাবে না, এটাও একটু খেয়াল রাখবেন। হাত দিয়ে ধরার মতো যখন আর কি অবস্থায় চলে আসবে তখনই সাথে সাথে এভাবে মোয়াগুলো তৈরি করে নিতে হবে। খুব বেশি কিন্তু সময় লাগে না মোয়াগুলো তৈরি করতে, ঝটপট আর কি তৈরি হয়ে যায়। কারণ পাকটা যদি ঠিকঠাকভাবে আপনারা তৈরি করে নেন তাহলে কিন্তু মোয়া বানাতেও খুব কম সময় লাগে। আর এই চিড়ার মোয়াগুলো এতটা হালকা আর মুচমুচে হবে না যে খেতে কিন্তু জাস্ট দারুণ লাগবে। একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এই রেসিপিটা যদি ঠিকঠাকভাবে আপনারা ফলো করেন তাহলে প্রথমবারেই কিন্তু পারফেক্ট এত সুন্দর চিড়ার মোয়া আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো এভাবে দেখুন আমি সবগুলো কিন্তু মোয়া তৈরি করে নিয়েছি, আর শেষ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে পাকটা আছে, ছেড়ে যায়নি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে শেষ পর্যন্ত কিন্তু আমি প্রত্যেকটা মোয়া একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। এই যে বাকি যতটুকু ছিল এটা দিয়েও আমি একটা মোয়া তৈরি করে নেব। আমি মোয়াগুলো একটু মাঝারি সাইজের তৈরি করেছি, আপনারা চাইলে এর থেকে একটু ছোট করেও বানিয়ে নিতে পারবেন বা চাইলে এর থেকে একটু বড় সাইজেরও কিন্তু মোয়াগুলো তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন একই রকমভাবে কিন্তু আমি সবগুলো মোয়া তৈরি করে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে এই মোয়াগুলো দেখতে। আর এক বাটি চিড়া দিয়ে কিন্তু অনেকগুলো মোয়া আপনারা তৈরি করে নিতে পারবেন। আর প্রত্যেকটা মোয়াই কিন্তু একদম গোল গোল খুব সুন্দর হবে দেখতে, আর খেতে কিন্তু অসাধারণ। একদম নতুনভাবে ও সহজভাবে আজকের এই chirar moa recipeটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।